পার্থ চট্টোপাধ্যায় জেল মুক্তি ঘটেছে, তারপর তিনি মন্তব্য করছেন যে তিনি যখন মন্ত্রী ছিলেন তিনি সততার সঙ্গে কাজ করেছেন, একটা কেউ দেখাতে পারবে না যে অর্থের বিনিময়ে চাকরি হয়েছে।
দেখুন, এই ইন্টারভিউ শোনবার পর আমার কাছে খবর এসছে, আমি যে অ্যাপার্টমেন্টে থাকি, এই অ্যাপার্টমেন্টে যারা টিভি খুলে এটা শুনেছে তাদের মধ্যে নজন হাসপাতালে ভর্তি, তিনজনের কান ফেটে রক্ত বেরিয়েছে, দু তিনজন সিসিইউতে। এরকম করে কি শুনলাম কি দেখলাম টিভিতে বলে। আমি চাইবো পার্থ চট্টোপাধ্যায় যিনি ফিরেছেন, হাঁটুর কেন গোড়ালির বয়সী যে গার্লফ্রেন্ড তাকে নিয়ে যে বড় বড় কথাগুলো বলছেন এবং তৃণমূলের নেতাদের বাকিদের দু তিনটে করে যে বউ আছেন বলে ভান্ডা ফাটিয়ে দিয়েছেন, তার জন্য শুভেচ্ছা। কিন্তু তিনি এই কথাগুলো কোনো লাফটার চ্যালেঞ্জারে গিয়ে বসে বলুন, এই ধরনের কথা বেসিক্যালি এরা যে কত বড় লুটেরা, ছাব্বিশ হাজার চাকরি গেছে, বত্রিশ হাজার চাকরি যাচ্ছে যাচ্ছে অবস্থায়, সেটা নিয়ে কথা বলে উনি বলছেন সৎ, এমনি এমনি এতদিন ধরে জেল খাটলেন পিঁয়াজি, উনি তো মুক্ত হননি কেস থেকে, উনি জামিনে পেয়েছেন। একটা নির্দিষ্ট সময় আমার দেশে যে কোনো আর্থিক দুর্নীতির সঙ্গে জড়িয়ে থাকলে সাত বছর আমার দেশে সর্বোচ্চ জেল, তার মধ্যে যদি এক তৃতীয়াংশ সময় আপনি যদি জেলে কাটিয়ে দেন, যদি তদন্তকারী সংস্থার সব তদন্ত হয়ে যায়, তাহলে অভিযুক্ত মানে পার্থবাবুদের অনুব্রত বাবু, বালুবাবু, তো দেখুন কৃষ্ণ চোর, চাকরি চোর, গরু চোর, কয়লা চোর, রেশন চোর, তাদের নাম নিচ্ছে মহান ব্যক্তি, এদের কোনো লজ্জা দেখেছেন চোখে মুখে? এরা নির্লজ্জ, এরা বেহায়া। এখন এটা ওদের দলের নিয়ম, সেটাকে মেনটেন করতে হচ্ছে। বেরিয়েছে কিভাবে তারা জীবনযাপন করতেন, কিভাবে তারা মানে আগামী প্রজন্মকে কি শিক্ষা দিয়ে যাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন। এই দলটা যতক্ষণ না পর্যন্ত কন্ট্রোল আর ডিলিট হয়ে যেতে পারছে পশ্চিমবঙ্গ থেকে, বাংলার মান সম্মানকে ডোবাবে সারা দেশের কাছে, বিদেশের কাছে। গার্লফ্রেন্ড কেন থাকবে না, অন্যের মতো দু তিনটে বউ নিয়ে তো আমি ঘুরছি না। শোভন বৈশাখীর কথা বলছে, মানে এই মানে এটা কোন ধরনের, কোন সমাজের কথা তারা বলছে? এই চরম দুর্ভাগ্যের। আর সে যখন জেল থেকে বেরোচ্ছে, মানুষের জীবন, কতগুলো শিক্ষক আত্মহত্যা করেছে বলুন তো, মানুষের জীবনগুলোকে যারা তছনছ করে দিয়েছে পশ্চিমবঙ্গে, তাদের welcome করবার জন্য একটা সুন্দরী বাহিনী এসছে। তারাও কি চাইছে যে অর্পিতার খাটের নিচ থেকে যদি পঞ্চাশ কোটি বেরোয় তাহলে আমার বাড়ির নিচ থেকে দু কোটি অন্তত বেরোক, পার্থবাবু একটু আমার দিকে তাকান, তাই কি? নাহলে এরা কারা? এরাও তো কারুর মা, কারুর বোন।
অত্যন্ত দুর্ভাগ্যজনক এই ধরনের মহিলাদের উপস্থিতি একটা চোরের পক্ষে, যে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ শেষ করে দিয়েছে, শিক্ষা জগৎটাকে শেষ করেছে। চরম দুর্ভাগ্য।
উনি বলছেন যে পতাকা ধরে রোজগার করার জন্য আমি রাজনীতিতে আসিনি।
দেখুন উনি কি ধরবেন সেটা নিয়ে বোধহয় অর্পিতার ইন্টারভিউ নেবেন, উনি বলে দিতে পারবেন। আমি এখন কি করে বলবো বলুন উনি কি ধরেন, তাই না?
মমতা বন্দ্যোপাধ্যায় যেমন গতকাল ডিলিট উপাধি পেয়েছেন, কিছুদিন আগে আমরা দেখেছি যে বঙ্গভূষণে পুরস্কৃত হয়েছেন শত্রুঘ্ন সিনহা। কি করেছেন যে বঙ্গভূষণ পেলেন?
উনি আসানসোলে এসে কি কিভাবে কয়লা চুরি করা যায় সেটা সরজমিনে তদন্ত করে দেখে গেছেন। শ্রদ্ধেয় অভিনেতা, কিছু না করলে হতো, মেয়েও দাঁড়িয়ে গেছে, কোটি কোটি টাকা রোজগার, তারপর কেন যে এই সমস্ত ইচ্ছা আমি তো বলতে পারবো না। উঙ্গি উনি বঙ্গভূষণ কেন? তৃণমূল সরকার যেমন খুশি সাজো। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একাডেমি পুরস্কার পেয়েছেন, নিজেই নিজেকে পুরস্কার দিচ্ছেন। আর কিছু কবি সাহিত্যিক যারা ভাতা অনুকম্পা পায়, যাদের আমরা শ্রদ্ধা করতাম, তারা দাঁত বের করে হাততালি দিচ্ছেন যাতে পরের মাসে এক লাখ দু লাখ করে তৃণমূলের থেকে ঢোকে। তারা সমাজটাকে ক্ষতিগ্রস্ত করছে চূড়ান্ত। তাই এরা নিজেদের নিয়মে সাজাবে, এ ওকে পুরস্কার দেবে, ও তাকে পুরস্কার দেবে, জাপান থেকে পুরস্কার দেবে, কারণ মুখ্যমন্ত্রী তো জাপানি ভাষাতেই কথা বলেন। আমরা শুনি কিছু কিছু শব্দ বাংলার মতো, এটা আমাদের কানের প্রবলেম। আমিও পাচ্ছি, শুনলাম কালকে লিং চাংপুং ইউনিভার্সিটি থেকে,
অন্যদিকে অমর্ত্য সেন বলছেন এসআইআর হলে নাকি রাজ্যে আর্থিক বৈষম্য দেখা দেবে।
ঠিকই কথা বলেছে তো মমতা বাবু, ভুল বলেননি। এসআইআর হয়ে গেলে তৃণমূল গরিব হয়ে যাবে। উনি তৃণমূলের তৃণমূলকেই মানুষ ভেবেছেন। ওনাকে শ্রদ্ধা করি, ওনার বয়স হয়েছে, খুব স্বাভাবিক, বয়স হয়ে গেলে হাত পা চোখ এগুলো তো খারাপ হয়, কানও খারাপ হয়, সেটা নিয়ে তো আপনি হাসাহাসি করতে পারেন না। আপনি কাউকে ডাকলেন কালু, সে শুনলো লালু, হতে পারে না। আপনি দাঁড়িয়ে আছেন, আপনাকে দেখে এসে বললো এসো রুদ্রনীল এসো। আপনার আমার চেহারার মধ্যে কি মিল অমিল আপনি আমি জানি, দর্শক জানেন। বয়স বাড়লে যে কোনো মানুষেরই হয়, তিনি একজন নোবেল পুরস্কার পাওয়া মানুষ হোক, তিনি আপনার আমার বাবা হোক, আমাদের কথা যারা শুনছে তারা হোক, একজন মাস্টারমশাই হোক, ব্যবসায়ী হোক, সবারই বয়স হলে ঝাপসা হয়, শক্তিগুলো চলে যায়। কিন্তু বরাবরই উনি যে কথাই বলেন না কেন সেই কথা দেখেছি তৃণমূলের চোরেদের পক্ষে বলেন। এটা কেন বলেন এটা আমি বলতে পারবো না, উনি বিরাট গুণী মানুষ, উনি জানবেন। অর্থনৈতিক বৈষম্যের কথা বলছেন উনি, উনি যে পেপার নিয়ে রিসার্চ করতেন তার বাইরে গিয়ে তো কথা বলছেন। সারা পৃথিবীতে বিদেশি লোকজন ঢুকে পড়ে অবৈধভাবে থাকতে পারে, যদি অবৈধ লোকজন যদি সরে যায় এখান থেকে, তো তাহলে কেন্দ্র বা রাজ্য সরকার থেকে গরিব মানুষের জন্য বিভিন্ন প্রকল্পে যে যে টাকা দশ জনের মধ্যে যেটা ভাগ হয়ে যাচ্ছিল, যার মধ্যে পাঁচজন ভুয়ো ছিল, আমার পাঁচজন এই দেশের হিন্দু আর মুসলমান যদি পায়, তো তাহলে অর্থনৈতিক উন্নতি হলো না ক্ষতি হলো? আমি ওনার সমালোচনা করতে চাই না, সামান্য একটা ছোট্ট এক্সাম্পল দিলাম। ছোট্ট মানুষ, অত্যন্ত অশিক্ষিত আমি ওনার থেকে।
দিল্লিতে যে বিস্ফোরণ ঘটেছে তারপর তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা ছবি পোস্ট করা হয়েছে, ছবিটা এইরকম, আর লেখা হয়েছিল যে দেশ জুড়ে মানুষের হাহাকার, নিশ্চিন্তে ঘুমাচ্ছে হোম মিনিস্টার।
দেখুন, আমরা জানি যে এটার সঙ্গে আমি ইসলামিক গ্রুপের লোকজন যারা উগ্রবাদী কাজ করে তাদের মধ্যে ইসলামের, ইসলাম ধর্মের, মুসলমান ধর্মের বেশ কিছু ডাক্তাররা জড়িয়ে, এ চরম দুর্ভাগ্যজনক। এবং পাকিস্তানি যোগাযোগ সেটা স্পষ্ট হয়ে গেছে। পাকিস্তান টেলিভিশনে এই পুলওয়ামায় ঘটনার পর মমতা বন্দ্যোপাধ্যায়, সিপিএম এবং কংগ্রেসের প্রশংসা করা হয়েছে যে আমাদের লোক ওই দেশে আছে। রাহুল গান্ধী বিদেশে গিয়ে ভারতবর্ষের বিরুদ্ধে কথাবার্তা বলে আসেন। তৃণমূল দল একই কাজ করে, তো তাদের কথা কিছু যায় আসে না। পশ্চিমবঙ্গে এতগুলো মানুষের যে দিনরাত্রির মৃত্যু ঘটছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির বোধহয় আয়নাটায় কোনো কারণে ময়লা পড়ে গেছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, ওই দুর্গাপূজার সময় পিতৃপক্ষে উদ্বোধনের সময় কোমর থেকে মুসলমান ধর্মের মতো যে হিজাবটা আপনি মাথায় দিয়ে উদ্বোধন করেছিলেন, ওইটা দিয়ে আয়নার কাঁচটা মুছে ফেলুন। সবার আগে নিজের মুখটা দেখুন। সারা পৃথিবীতে ইসলামিক সংগঠনগুলো আপনাদের মতো কিছু লোকেদের কথা এবং প্রশ্রয়, এখানে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলোকে ভারতীয় সেনাবাহিনী খতম করছে, আর পশ্চিমবঙ্গে তৃণমূলের বি টিম বামপন্থীরা মিছিল করছে যুদ্ধ নয় শান্তি চাই, পাকিস্তানের সঙ্গে আলোচনা করে মিটিয়ে জঙ্গিদেরকে ইয়ে করে ফেলো। তারা যখন এই ধরনের কথাবার্তা বলে, একটা চোর জোচ্চোর ছেঁচড় হিসেবে যারা নিজেদের প্রমাণিত করেছে, যারা টাকার বিনিময়ে যা খুশি করতে পারে, যারা রাজ্যসভায় সিমির মতো নিষিদ্ধ জঙ্গি সংগঠনের এমপি পাঠায় এই তৃণমূল, যারা দেশের মধ্যেই বারুদ এবং রক্ত ঝরবে কিভাবে তার লোককে জমিয়ে রেখে দেয়, তারা বলছে এই কথা। বলতেই তো পারতো যে আমরা এসব ঘটাবো, দেশের কাজ হচ্ছে পরিষ্কার, আমাদের মেরে বার করে দেওয়া, আমাদের ধরে জেলে পুরে দেওয়া, আমরাই করছি।
একদম শেষ প্রশ্ন, এই যে আমরা দেখছি যে কটা বিস্ফোরণ ঘটছে বা যা হচ্ছে ভারতে, তার মধ্যে বেশিরভাগই জড়িয়ে রয়েছে ইসলাম ধর্মের মানুষ, অথচ একটা সময় বলা হয়েছিল যে সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। তুমিও সেটা পোস্ট করেছিলে ফেসবুকে।
না, আমি তারপর লিখেছি, ছবিটা এঁকে তারপর নিজে লিখেছিলাম, কিন্তু সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না। আপনি চোখের সামনে দেখবেন, দেখুন সেটা হচ্ছে যে শান্তির ধর্ম ইসলাম। তো সারা পৃথিবীতে যতগুলো বিস্ফোরণে মানুষ মারা হয়, ভারতবর্ষে তো বটে, সেটা মুম্বাই বিস্ফোরণ থেকে শুরু করে বাকি সবকটা যতগুলো হয়েছে, আপনারা সবকটা দিয়ে দেখেছেন যে ইসলামিক জঙ্গি গোষ্ঠীরা তা দায় স্বীকার করেছে বা জড়িয়ে বা প্রমাণিত হয়েছে বা ধরা পড়েছে। এর একটা মূল কারণের জায়গা রয়েছে, শুনতে কর্কশ লাগলেও সত্যি। সারা পৃথিবী যেহেতু ইসলাম ধর্মের মানুষেরা মনে করেন যে আহ পবিত্র আল্লাহ তৈরি করেছেন, পবিত্র নবী তিনি ইসলামকে সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে বলেছেন, তাই যেখানে যেখানে ইসলামের শাসন নেই, যারা আল্লাহকে মানছে না, যারা অন্য ধর্মের মানুষ, তারা মানবে কেন? আমরাও তো বলি না যে তাদের আমাদের দুর্গা ঠাকুর মানো, আমাদের শ্রীরামচন্দ্রকে মানুন, শ্রীকৃষ্ণকে মানুন, লক্ষ্মী ঠাকুরকে মানুন, আমরা তো বলি না, তাই না? কোনো যে যা ধর্ম মানবে। কিন্তু তাদের আলোচনায় শুনতে পাওয়া যায় যে সারা পৃথিবীকে ইসলামিক কান্ট্রি পরিণত করতে হবে এবং যেখানে ইসলামিক রাষ্ট্র যেগুলো নয় তাদের কাছে ভয়ভীতি সঞ্চার করতে হবে। এটা ব্যাখ্যা করে এই ইসলামিক জঙ্গি গ্রুপ। মাথায় রেখে দেবেন, ইসলাম আর ইসলামিক টেরোরিজম দুটো আলাদা জিনিস। এরা ইসলামকে বদনাম করবার জন্য সারা পৃথিবী মুসলমান রাষ্ট্রে পরিণত হবে এই নেশা এবং আশায় তারা এই কাজগুলো করে, মানুষ মেরে ভয়ভীতি সঞ্চার করে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমার মনে হয় যারা সুস্থ ইসলাম ধর্মের মানুষ রয়েছেন তারা এইসব বিষয়ে যত বেশি সোশ্যাল মিডিয়ায় চুপ করে থাকবেন তত মনে হবে লোকে ভুল বুঝবে যে তারা বুঝি প্রচ্ছন্ন মদত দিচ্ছেন বা প্রশ্রয় করছেন। তাদের অবিলম্বে এই বিষয়ে কথা বলা উচিত। এতে শান্তির ধর্ম ইসলাম এবং পবিত্র কোরআন সেটা কলুষিত হচ্ছে। এই ধরনের ইসলামিক আল্লাহের নামে তারা মানুষের গলা কাটবার সময় চিৎকার করে আল্লাহু আকবার। কাকে ছোট করছো তোমরা? কাকে কলুষিত করছো? পবিত্র আল্লাহকে নয়, পবিত্র নবীকে নয়, ইসলাম ধর্মকে নয়। এই যেমন ইসলাম ধর্মের মানুষ সারিয়া আইন মেনে চলে। সারিয়া আইন মানে ইসলামের তার নিজের আইন।
এই আইন মেনে প্রত্যেকটা ইসলাম বাড়ির লোকজনকে চলতে হয়। সারি আইনে বলা রয়েছে, চোর এবং চুরির সঙ্গে যদি ধরা পড়া কোনো যদি ব্যক্তি হয় তার হাত কেটে দাও। আরবে যেখানে নবীর জায়গা আরব, সেখানে হাত টাত কেটে দেওয়া হয়, গলা কেটে দেওয়া হয়। এটা সারি আইনে বলা রয়েছে। আমরা সেটাতে সমর্থন করি না, দেশের আইন যা বলবে সেটাতেই সমর্থন করি। কিন্তু যেখানে চুরিকে সব থেকে ঘৃণ্য পাপ বলছে ইসলামে, সেখানে শওকত মোল্লাদের মতো একগাদা ইসলাম ধর্মের মানুষ যারা চোর এবং চুরির সঙ্গে যুক্ত, তারা নিজেদের কি করে সাচ্চা ইসলামিক মানুষ বলেন? সমাজে প্রশ্ন ওঠে। তাদের বলবো, এই চুরি দুর্নীতি থেকে সরে না গেলে আপনারা পবিত্র কোরআনের যে সারিয়ায় লেখা যে লাইনগুলো, সেগুলোকে অবজ্ঞা করে ইসলামের,
একের পর এক মৃত্যু ঘটছে আমাদের রাজ্যে। শাসক দল বলছে সবই নাকি এসআইআর এর আতঙ্ক। মমতা ব্যানার্জি বলছে এরা শুধু ক্যাকা করে চিৎকার করতে পারে, তাদের কোনো দুঃখ নেই। হঠাৎ একটা মেয়ে ধর্ষিত হয়ে মারা যাবে, তখন এরা রাস্তায় বেরিয়ে পড়বে বড় বড় কথা বলতে।
অর্থাৎ এসআইআর এ মারা গেলে মমতা বন্দ্যোপাধ্যায় দুঃখ আছে, কিন্তু তৃণমূলের ক্রিমিনালদের হাতে এবং পুলিশের উদাসীনতায় তার দপ্তরের, তিনি নিয়ে একজন নারী হয়ে যখন এই মৃত্যুগুলো ঘটে, ছিন্ন বিচ্ছিন্ন লাশগুলো পড়ে থাকে, তখন তার দুঃখ হয় না। এটা তিনি নিজে প্রমাণ করে কতটা অমানবিক এবং কতটা নারী বিদ্বেষী প্রমাণ দিলেন। ভারতবর্ষের এতগুলো রাজ্যে এসআইআর হচ্ছে, পশ্চিমবঙ্গের সঙ্গে বারোটা হচ্ছে, তার আগে বিহার হয়ে গেছে। কোথাও এসআইআর এর আতঙ্কে কোনো মানুষ মরেছে দেখতে পেয়েছে? কিন্তু তৃণমূল জেনে যাচ্ছে এসআইআর। আর প্রত্যেকটা পরিবার গরিব, বাপ মরেছে এনে, সেও দেখতে যে বাবা জেঠু কাকু যদি কেউ চলে যায় আমি তার ফেরত পাবো না, হয়তো মারা গেছেন হাঁপানিতে, হয়তো মারা গেছেন শারীরিক অন্য কারণে, যে প্রত্যেকটা মৃত্যু দুর্ভাগ্যজনক। আপনারা তো দেখেছেন এর আগে প্রদীপ কর, হাত নেই আঙুল নেই, পরিবারের লোক বলছে চিঠি লিখতে সে পারবে কি করে, শিক্ষা দীক্ষাই তার নেই, তাকে বলে দিল এনআরসির জন্য মারা গেছে। কোথায় এনআরসি, কোথায় এসআইআর? এসআইআর এ ভাই আপনার নাম যদি কাটাও যায় তো তাহলে তারপর আপনার অ্যাপিল করার তো সুযোগ আছে, সবাই জানে। মারা যাবেন কেন? যে লোকটার ভোটার লিস্টে নাম রয়েছে তার আবার আতঙ্ক কি? আমার সম্পত্তি নেই বলে আপনি রাজপ্রাসাদে মরে গেলেন, সম্পত্তির চিন্তায় মারা গেলেন রাজা, কোথায় মারা গেলেন? রাজপ্রাসাদে। এই গল্প তৈরি করার চেষ্টা করে প্রমাণ দিচ্ছেন যে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে এসআইআর এর জন্য কেউ মারা যাচ্ছে না, তাদের কোনো আতঙ্ক নেই।
পশ্চিমবঙ্গেই বেঁচে বেঁচে আতঙ্ক। দেখুন, এই পরিবারগুলো গরিব, লোকজন বলা বলি করছে যে পরিষ্কার কেউ যদি কোনো কারণে মারা যায়, এদের তো টাকার অভাব নেই, দু চার পাঁচ লাখ টাকা নিয়ে গিয়ে পরিবারের কাছে চলে যাচ্ছে বলে শুনতে পাচ্ছি। পরিবারকে বলা হচ্ছে নাহলে পাড়া থেকে তুলে দেবো, বল এই সমস্ত কথা। জানতে পারছি তো যমরাজ আসছে লোকজনের কাছে, চলুন বয়স হয়ে গেছে, নব্বই হয়ে গেছে। সেই ভদ্রলোক বলছে সরি এখন আমায় নিয়ে যাবেন না যমরাজ, আপনি নিয়ে গেলে কেসটা বলবে এসআইআর, চার মাস পরে আসুন। এরা মানুষকে বেঁচে থাকতে জ্বালিয়েছে, মরবার সময়ও জ্বালাচ্ছে। এদের স্থান যে কোথায় হবে না, ভয়ঙ্কর।
অন্যদিকে দেখা যাচ্ছে মুকুল রায় তার বিধায়ক পদ খারিজ করেছে হাইকোর্ট।
আমি ধন্যবাদ জানাবো এই কারণে সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। এটা যে কোনো রাজনৈতিক দলের জন্য শিক্ষা হলো যে আমরা কোন একটা সিম্বলে জিতে মানুষের ভোট নিলাম, তারপর আমি কোন দলে কাউকে জানাচ্ছি না, আচরণ করছি এক দলে থাকবার মতো, খাতায় নাম রয়েছে অন্য দলে, বিধায়ক হিসাবে আমি আমার বিধানসভায় যাচ্ছি না, তো তাহলে মানুষ কোত্থেকে পরিষেবা নেবে? মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তো এমএলএ, এমপি, কাউন্সিলর এই চেয়ারগুলো তৈরি হয়েছে। আমি অবহেলায় পড়ে থাকবো, কিছু করবো না। এখন মুকুলবাবুর অত্যন্ত শরীর খারাপ, আমি তার শারীরিক সুস্থতা কামনা করি ঈশ্বরের কাছে, সেটা আলাদা বস্তু। কিন্তু যা খুশি তাই আমি করে বেরিয়ে মানুষের জীবনকে অতিষ্ঠ করতে পারি না। তাই সম্মানীয় বিরোধী দলনেতা অত্যন্ত যুক্তিবুদ্ধির সঙ্গে এই কাজটা করেছে, যথেষ্ট রকম। এটা সবার উপকার হলো, কৃষ্ণনগরবাসীরও উপকার হলো। এবার সামনে নির্বাচন খুব বেশি বাকি নেই, নিশ্চয়ই এখন তার বাই ইলেকশন হবে না, একসঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচনের সময়তে একেবারেই নির্বাচনটা হয়ে যাবে নর্মাল নিয়ম মেনে। বাকিদের সতর্ক থাকা উচিত, সতর্ক হওয়া উচিত। সম্মানীয় হাইকোর্টের এই রায়, আর হাইকোর্টের এই রায় মানে সারা ভারতবর্ষের কোর্ট এই রায়টাকে এক্সাম্পল করবে।